আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে চিটাগাং সেগুন কাঠের একটি কর্নার শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি সোফা সেট এবং কোয়ালিটি সম্পন্ন একটি সোফা সেট। সম্পূর্ণ সিটে যে ফেব্রিক্সটা আছে এটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক এবং ইনসাইড ফ্রেমটা হচ্ছে গর্জন এবং কেরোসিন কাঠ সমানে সলিড ফ্রেম একটি সোফা সেট। এটা 2 seater corner single one seat, এটা হচ্ছে একটা 2 সিটার। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলগুলো সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নম্বর। অনেকে বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারে না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন।